এই তুই কাটা রে? কবজি কাটা বাবুর কামে বাধা দিতে আইছস?
আমি আল্লাহর বান্দা, ওনারে বাঁচাইতে আইছি।
তুই আমার কাজে বাধা দিয়া নিজের বিপদ নিজে ডাইকা আনছস, এখন কি করবি? তোর এত বড় সাহস, তুই কবজি কাটা বাবুর নামে বিচার দেস।
ভগবানের দিব্যি, ওই জমি আমি দখল করতে দেব না। ওই জমি চাষবাস করে আমি আমার সংসার চালাই খাই। আমি যদি ওই জমি তোমারে দিয়ে দেই, তুমি যদি দখল করে নিয়ে যাও, আমি আমার বউ পোলা মায়েরে কি খাওয়াবো?
আমি তোর জমিতে ফ্যাক্টরি করতে চাইছি, এটা তো তোর জন্য সৌভাগ্য। এখন তো তোর উপরে চলে যাইতে হইব, তোর বউ বাচ্চা অগো দেখবো কেডা? মানুষে কয় না যে সুখে থাকলে ভূতে কিলায়, তোর ওই অবস্থা হইছে। ওই জমি তোর দিতে হইব না। তুই যদি দুনিয়ার মধ্যে না থাকস, আমারে বাধা দিব কেডা? যা উপরে যায়া তোর ভগবানরে ডাকতে থাক।
ভগবান,
এই তুই কেডা রে? কবজি কাটা বাবুর কামে বাধা দিতে আইছস?
আমি আল্লাহর বান্দা, ওনারে বাঁচাইতে আইছি।
তুই আমার কাজে বাধা দিয়া নিজের বিপদ নিজে ডাইকা আনছস, এখন কি করবি?
এখন কি হইব? হুম, এখন তুই কই যাবি? এই জিনিসটা দিয়া যদি তোর চারটা হাত পা আমি কাইটা ফেলাই, বাকি জীবন তোর ভিক্ষা করে খাইতে পারবি না। তখন কি হইব?
দেখ, বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে কিন্তু। আমি তোর কি করতে পারি এটা তোর ধারণা নাই।
তুই কি এখান থেকে যাবি নাকি আমি কোন দেব?
আয় চল।
চাচা,
তুমি কে বাবা? আমার জান বাঁচালে বাবা। তোমাকে তো এই গ্রামে কখনো দেখি নাই।
চাচা আমি আপনাদের গ্রামেরই ছেলে, ঢাকায় বড় হয়েছি, সেজন্য আপনি আমাকে চিনতে পারেন নাই।
তুমি না আসলে আমার যে কি হতো, আমার জানটা চলে যেত।
চাচা, বাঁচানোর মালিক তো আল্লাহ, আমি তো উসিলা মাত্র। আচ্ছা চাচা, ওনারা আপনাকে মারতে চাইছে কেন?
ওরা আমার জমি জোর করে দখল করে নিব, ওরা নাকি ওখানে ফ্যাক্টরি বানাইবো। আমি বাধা দেওয়ায় ওরা আমার মারতে আইছে। ওরা দিনে দুপুরে মানুষ খুন করে ফেলায়। ওরা কিন্তু ভালো লোকটা, ওরা খুব খারাপ লোক। তুমি যে আমারে বাঁচাইলে বাবা, ওরা তো তোমার ক্ষতি করব।
চাচা, আমার জন্য চিন্তা করবেন না, আমার কিছু হবে না। ওপরে আমার আল্লাহ আছে আর মায়ের দোয়া আছে। চাচা আপনি চলেন, আপনাকে আমার আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।
চলো বাবা।
আচ্ছা।